এক নম্বর আইনের শাসন চাই আইনের শাসনের অন্যতম একটা দিক হচ্ছে দায়িত্বশীলকে নাগালের মাধ্যে মধ্যে পাওয়া প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি তারা এমন এক কব্জার মধ্যে থাকবেন কোনো দিন তাদেরকে দেখবে না জীবনে বাজার করার জন্য আসে নাই জীবনে বাংলাদেশের হাসপাতালে ট্রিটমেন্ট নেওয়ার জন্য আসে নাই তার বাজার কে করে বাজার অন্যদের হুশ নাই তার এই জন্য যারা দায়িত্বশীল চার দেখায় থাকবেন সপ্তাহে দুই দিন তাদেরকে বাজারে আসতে হবে আইন করতে হবে ডাক্তার প্রেসক্রিপশন করে ফাট করার আগ পর্যন্ত বিদেশে কোনো ট্রিটমেন্ট চলবে না স্থানীয় হাসপাতালে তার ট্রিটমেন্ট নিতে হবে এটা যদি আমরা করি এই মানুষগুলো তখন দায়বদ্ধতার জায়গায় আসবেন সুতরাং আমরা এটা বলবো আইনের শাসনের এটা অন্যতম দিক সাথে সাথে বলবো পুলিশের আপনারা ভাইয়েরা আপনাদের এই পোশাকের প্রতি এমন পরিমাণ বাংলাদেশের মানুষের ঘৃণা জন্মেছে যারা বর্তমান দায়িত্ব আছেন অন্তত পুলিশের পোশাকের কালারটা পরিবর্তন করেন এই কালার আমরা দেখতে সহ্য করতে পারি না দুই নম্বর এই কালার পরিবর্তন করলে হবে না কেবল পুলিশের ভিতর থেকে আমাদেরকে পরিবর্তন করতে হবে এই এটা হচ্ছে দ্বিতীয় বিষয় আমাদের জন্য তিন নম্বর বিষয় যেটা বলবো সেটি হচ্ছে দুর্নীতি দমন দুর্নীতি দমনের ক্ষেত্রে জবাবদিহিতা না থাকলে কখনো দুর্নীতি দমন হয় না যেই দুর্নীতি দমন কমিশন আমরা দেখেছি এই দুর্নীতি দমন কমিশন সবচেয়ে বড় দুর্নীতিবাস মন চাইছে তারে তারা ফাঁসাইছে দুর্নীতিতে সুতরাং এইরকম সর্ষের ভিতরে ভূত এই সর্ষে দিয়ে ভূত তাড়ানো যাবে না ঠিক না এই জন্য আমরা বলবো দুর্নীতি দমন করতে চাইলে জবাবদিহিতামূলক আমাদের জন্য একটা সংস্কৃতি দরকার এরপরে তৃতীয় যে বিষয়ের কথা বলবো সেটা হচ্ছে নৈতিক শিক্ষার পরিবর্তন শিক্ষা ব্যবস্থাতে যেভাবে রন্ধ্রে রন্ধে আমরা এর আগেও সেমিনার করেছি সেই শিক্ষা ব্যবস্থা রন্ধ্রে রন্ধে যে পচন ঢুকানো হয়েছে এটার থেকে বের না হলে জাতি কখনো পরিবর্তিত হতে পারে না এক্ষেত্রে আমার ক্ষুদ্র একটি পরামর্শ আছে সেটি হচ্ছে ধর্মীয় অনুশাসন মেনে আমাদের নৈতিক শিক্ষা আমাদেরকে দিতে হবে কোনো ধর্মের উপরে কোনো ধর্মের শিক্ষা চাপাই দেওয়া যাবে না বলবেন বিষয়টি কিরকম আমি যদি ছোট্ট একটু ব্যাখ্যা করি ইসলামী অনুশাসনে একজন মেয়ের জন্য হিজাব একজন মেয়ের জন্য পর্দা পুষিদার বিধান আছে কিন্তু হিন্দু ধর্মে কিন্তু এই বিধানটা নাই সুতরাং আমি যদি ইঞ্জিনিয়ারিং এটা চাপাই দেই তাহলে অন্যায় হবে এই জন্য ধর্মীয় অনুশাসন মেনে আমাদেরকে সেই শিক্ষা কার্যক্রমের আগাতে হবে ইসলাম কখনো সমকামিতাকে সমর্থন করে না এল জিবিটি কিউকে সমর্থন করে না আপনি মুসলমানের অধিকাংশের দেশে এই শিক্ষা ব্যবস্থা চালু রাখবেন আবার মনে করবেন যখন সমাজ পরিবর্তন হবে রাষ্ট্রন্যত হবে এটা কখনো সম্ভব নয় এবং বাংলার জনগণ এটা মেনেও নেবে না এটা উগ্রিম আমরা বলে রাখলাম এলজিবিটি কিউ সমকামিতা এই শিক্ষা ব্যবস্থায় থাকতে পারে না এখান থেকে আমাদের প্রনশনমূলক শিক্ষা ব্যবস্থা সংস্কার করতে হবে চতুর্থ বলবো খাদ্য নিরাপত্তা এখানে বুকে হাত দিয়ে বলেন এই দেশে এক গ্লাস পানি আমরা একদম নিশ্চিন্তে খেয়েছি এরকম আমরা কেউ বলতে পারবো না আমাদের ভয় লাগে রাস্তাঘাট সব জায়গাতে খাবারের বিশ দুর্নীতি সুতরাং আমি আমার বাংলাদেশকে দেখতে চাই যে আমার খাদ্য আমার কোনো বিশ থাকবে না আমার খাদ্যে কোনো মরণ কিছু যুক্ত হবে না এই ক্ষেত্রে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণভাবে উদ্যোগ নিতে হবে সর্বশেষ একটি বিষয় বলতে চাই সেটি হচ্ছে পরামর্শের ভিত্তিতে আমাদের রাষ্ট্র গঠন করতে হবে পরামর্শ যদি না থাকে তাহলে কেবল মাত্র যদি মনে করে দায়িত্ব যে পাইছে আমি সব বুঝি আর কেউ কিচ্ছু বুঝে না এই আমির বুঝাতে কিন্তু এই সব তরি ডুবে গেছে আমি একটা কথা বলেছি একটা কথা আর ভুলে আর একটা কথা না ভলাতে না বলাতে কিন্তু এই পরিবর্তন আমি আর উল্লেখ করতে চাই না আপনারা ভালো করে বুঝে নেন একটা কথা বলার ভুলে আর একটা কথা না বলার কারণে আজকের এই বাংলাদেশ আমরা পেয়েছি সুতরাং আমি সব বুঝি ক্ষমতা পাইলাম পরামর্শ নিব না এটা হতে পারে না পরামর্শের ভিত্তিতে আমাদের এই দেশকে গঠন করতে হবে লাস্ট একটা কথা বলতে চাই আমরা ম্যানুফ্যাকচারার কান্ট্রি হইতে পারি নাই আমরা অ্যাসেম্বলার কান্ট্রি হয়েছি সুতা কিনি এক দেশ থেকে মেশিন কিনি এক দেশ থেকে তেল কিনি এক দেশ থেকে আমি কেবল প্রোডাক্ট বানাই সাপ্লাই করি না অথচ আল্লাহ আমাদেরকে অন্যতম একটা ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি দিছেন যে ইন্ডাস্ট্রির মূল্যায়ন কখনো কেউ করে নাই সেটা হচ্ছে আমাদের কৃষি ইন্ডাস্ট্রি আমাদের কৃষকদের দিকে নজর দিতে হবে সিন্ডিকেট ভাঙতে হবে কৃষককে সম্মান করতে হবে আল্লাহ প্রদত্ত এমন এক দেশ যেখানে একটা বীজ ফেলতে দেরি সেখানে গাছ উঠতে দেরি হয় না সুতরাং এটাতে আমাদের নজর দিতে হবে তিরিশ সেকেন্ড বলতে চাই আল্লাহর দেওয়া সফলতার একটা সূত্র আল্লাহ সুরা মায়েদের মধ্যে বর্ণনা করেছেন সেই সূত্র হচ্ছে তোমরা যদি সফল হতে চাও আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল যেই দেশের মধ্যে মদ মাদকতা থাকবে ওই দেশ কখনো উন্নত হতে পারে না আমার তরুণ সমাজকে হেফাজত করার জন্য পাড়া মোহল্লা থেকে আইন করে সকল মদ মদের বার মাদকতা চোরাচালান সিন্ডিকেট চির করে বন্ধ করতে হবে আল্লাহ রাবুল আমিন আমাদেরকে সুনির্দিষ্ট প্রস্তাবনার আলোকে আমাদের দায়িত্বশীলদেরকে পরামর্শ গ্রহণ করে একটি ইনসাফ আদল ভিত্তিক রাষ্ট্র কায়েম করার তৌফিক দান করেন ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া